নমস্কার, Grey Zone-এর নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আজকে আমরা চলে এসেছি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবে, আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আহ, বিশিষ্ট সাংবাদিক ইমন কল্যাণ সেন। আহ, নমস্কার ইমন দা, আমাদের Grey Zone-এর পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
সাংবাদিক জীবনে শুরুটা কিভাবে হলো?
এটা একটা মজার ঘটনা। আমি অ্যাকচুয়ালি সাধারণত দেখা যায় এই প্রফেশনে আমাদের সময় একটা ফ্যামিলি ট্র্যাডিশন আছে, মানে পরিবারের কেউ না কেউ এই সাংবাদিকতার জগতে বা পেপারে, নিউজ পেপারের সাথে জড়িত। কিন্তু আমার পরিবারে সেরকম কোনো ব্যাপার ছিল না। আমি আমার বাবা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতেন, নানান জায়গায় ট্রান্সফার হতেন, বদল হতেন, তো সেই সময় আমি শ্রীরামপুর থাকতাম। শ্রীরামপুর থাকাকালীন ওখানে ওই আমার বাড়ির পাশে একটা ফেরিঘাট আছে, তো ওই ফেরিঘাটে তখন কলেজ টলেজ পাশ করে গেছি, আড্ডা টাড্ডা মারি। তো ওখানে সিনে অ্যাডভান্স ম্যাগাজিনটা ওখানে রাখা ছিল। তো ওই সিনে অ্যাডভান্স ম্যাগাজিনটা একটু পাতা ওইটাতে ওইটা দেখি কি ওখানে লেখা আছে ভেতরে ওদের লোক, মানে ওদের ওদের কিছু মানুষ লোক লাগবে সাংবাদিকতা, বিজ্ঞাপন, নানান বিষয়। তো আমি অ্যাড্রেস ফ্যাড্রেসগুলো নিলাম, নিয়ে আমি ঠিক তার একদিন বাদে, ওটা হচ্ছে তালতলা, মৌলালি তালতলায় ওটা অফিস, আমি এসে দেখা করলাম। দেখা করাতেও ওরা আমাকে আবার একটা দিন ডাকলো। একটা কথা বলি, আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু পড়াশোনায় কোথাও সাংবাদিকতার যে কোর্স আছে সেগুলো কিন্তু আমি করিনি। আমি যেমন মানুষ পড়াশুনো করে গ্র্যাজুয়েশন সেরকম। তো কিন্তু আমার একটা নেশা ছিল যে এই প্রফেশনে আসলে কেমন হয়, আর প্রফেশনে এসে আমার খুব ভালো লাগতো। তো যাই হোক, সেই সিনে অ্যাডভান্সে আমাকে ডাকা হলো এবং বলা হলো তুমি লিখতে পারো, বাংলা লিখতে পারো? আমি বললাম হ্যাঁ লিখতে পারি। তো বলে একটা একটা এ লেখো তো, তোমার সাথে বুম্বার দেখা হয়েছে, মানে প্রসেনজিতের দেখা হয়েছে, তোমার কেমন লেগেছে? ঠিক আছে, আমি একটা লিখে দিলাম। তো সমস্যাটা হলো সাংবাদিকতা করতে গেলে কিছু টেকনিক্যাল কথা জানতে হয়, সেটা তো আমি জানতাম না। আমি ভাষাটা আমি মোটামুটি একটা দাঁড়িয়ে দাঁড় করিয়ে লিখেছি। তখন বললো ঠিক আছে, তুমি আরেকদিন দুদিন বাদে এসো, হয়ে যাবে ব্যাপারটা, হবে। সেই আমার ওখানে ট্রেনিং হয়ে ঢোকা। সেখান থেকেই প্রথম কাজ আমাকে যেটা দেওয়া হলো, সাথে বিজ্ঞাপনও করতে হবে, নিউজও করে দিতে হবে, খবরও করে দিতে হবে। তাই ভালো কথা, প্রথম কাজ হলো আমি গেলাম যাত্রাপাড়ায়, মানে চিতপুর, আপনারা সবাই জানেন এখন যাত্রাপাড়ায় হয়তো অতটা নেই সেই সময়, কিন্তু যাত্রার একটা রমরমা ছিল। যাত্রার মানুষদের মানে গ্রামগঞ্জে যাত্রার ভীষণ ভালো ক্রেজ ছিল। সেই আমার শুরু। যাত্রাপাড়ার যাত্রার যে আর্টিস্টরা ছিলেন, শিল্পীরা ছিলেন, তাদের সাথে কথোপকথন, তাদের নিয়ে লেখা, এইভাবেই আমার চলতে থাকে। পরবর্তীকালে যাত্রাতেই অনেক সিনেমা, যারা ছবির জগতের মানুষ ওখানে আসেন যাত্রা করতে, যেমন পাপিয়া, আমি নাম ধরে বলতে পারি, পাপিয়া উদয়গিরি, সন্তু মুখোপাধ্যায়, ভিক্টর ব্যানার্জি, এনারা কিন্তু প্রত্যেকে যাত্রা করে গেছেন। এবং ওই আমার শুরুয়াত ওখান থেকেই। তারপর টালিগঞ্জ, আজও বোধ হয় আমি আমার পিঠ থেকে সিনে অ্যাডভান্স যে ম্যাগাজিনটা, সেটার বোধহয় আমি পিঠ থেকে বোধহয় এখনো আমার নামটা মুছে যায়নি। এখনো টালিগঞ্জে গেলে ওই তো ইমনদা সিনে অ্যাডভান্স, ব্যাপারটা এইরকম। সেই সময় এই ম্যাগাজিনটা খুব ক্রেজ ছিল এবং ডিস্ট্রিক্টে এবং কলকাতায় সব জায়গায় খুব ভালো চলতো। অনেক, আমি নাম বলছি না, অনেক বড় বড় হাউসের ওই জাতীয় পেপার ফরম্যাটের ম্যাগাজিন কিন্তু সেইভাবে বাজার করতে পারিনি সিনে অ্যাডভান্সের জন্য। একটা সময় সিনে অ্যাডভান্স নাকি আমি দেখিনি, উর্দু, হিন্দি, বাংলা, ইংরাজি তিনটে ল্যাঙ্গুয়েজে বেরোতো। আমি গিয়ে পেয়েছি হিন্দি, বাংলা আর ইংরাজি, তিনটে ল্যাঙ্গুয়েজ। এই আমার শুরু।
তার মানে আপনি এন্টারটেনমেন্ট সিনেমা নিয়ে সবচেয়ে বেশি জীবনে কাজ করেছেন। এই প্রসঙ্গে একটা ছোট প্রশ্ন করি, এই যে আপনি যে সময় শুরুটা করছেন এই সিনেমা রিলেটেড ম্যাগাজিন এ, সেই থেকে আজকের এন্টারটেনমেন্ট রিপোর্টিং, এটা হিউজ একটা কি চেঞ্জ দেখতে পাচ্ছেন কিরকম?
হ্যাঁ, তখন তখন যে সিনেমা রিলিজ হতো তার একটা ক্রেজ আলাদা ছিল। তারপর ব্যাপার হলো আমি কিছু মানে শুধু যে সাংবাদিকতা করতে গিয়ে না, আমি আরো কিছু জিনিস খেয়াল করেছি। তখন না রিল মানে ফিল্মগুলো, এই ফিল্মগুলো হলে হলে নিয়ে যেতে হতো। সে একটা লোক ছিল, তারা নিয়ে গিয়ে হলে নিয়ে যেত। সে একটা মানে যেদিন রিলিজ হতো, যে হল, যে ডিস্ট্রিবিউটারের ঘর থেকে রিলিজ হচ্ছে, সেটা একটা দেখার মতন ব্যাপার থাকতো। মানে নানান নানান ব্যাপার, সে মানে তার সাথে একজন যাবে যে পাহারা দেবে রিলটা, মানে ফিল্মটা চলবে তো, এর কিন্তু ক্রেজ আলাদা ছিল। তখন তো টিভি এসে গেছে, সেটা নিয়ে বলবো না, টিভি এসছে, কিন্তু এন্টারটেনমেন্ট বলতে ওই সিনেমা জগৎটাকে মেনলি মানুষ তখন পছন্দ করতো। কিছু থিয়েটার মান তখন চলতো, মানে আমাদের শ্যামবাজার চত্বরে যে থিয়েটার হলগুলো, প্রফেশনাল থিয়েটার হলগুলো, সেগুলোও চলতো। কিন্তু সিনেমার একটা আলাদা সেই সময় একটা উদ্দীপনা ছিল, যাই বলো মানুষের মধ্যে উদ্দীপনা ছিল। কারণ আমরাই যখন ওই সময় কলেজ পড়তাম, তখন তো মানে অমিতাভ বচ্চনের ছবি দেখবো বলে সেই একটা ক্রেজ, এটা তো সেই সময় এই পরবর্তীকালেও ছিল। এটা হ্যাবক চেঞ্জ হয়ে যায় বেশ কিছুদিন পর থেকে, মানে আরো দশ বারো বছর পনেরো বছর পরে যখন সিনেমাটাকে মানুষ ঘরে বসে দেখে দেখার সুযোগ পেয়ে গেল, তখন থেকে হয়ে গেল কি এই সিনেমার ক্রেজটা কমতে থাকে। এখনো সিনেমার ক্রেজ আছে, নেই বলবো না, কিন্তু ওই যে লাফিয়ে পড়ে গিয়ে হলে দেখা বা cinema first day first show দেখবো অমুক তমুক, সেই ক্রেজটা কিন্তু কমে গেল যেদিন থেকে আপনার বেডরুমে বসে মানুষ দেখতে পাচ্ছে সিনেমা। এটা একটা কিন্তু মানে এটা সিনেমা জগতের জন্য খুব মাইনাস পয়েন্ট। কিন্তু আবার প্লাস পয়েন্ট যেরকম হয়েছে, তখন কিন্তু বিদেশে হিন্দি বলো ইংরেজি বলো বিদেশে কোথাও সেভাবে যেত না, কিন্তু এখন যে প্রচুর বিদেশে অ্যাব্রোডে যায় এবং টাকা রোজগার, যদি সঠিক সিনেমা হয় ছবি হয় তো হয়। তো এইটা মেন স্ট্রিমের সিনেমা চললে হতো কি, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা যারা সিনেমা বা আমরা যারা অন্যান্য হাউসে, তাদের তখন প্রচুর ছবি রিলিজ হতো আর প্রত্যেক দিন না কিছু না কিছু একটা স্টোরি তৈরি হতো। সে প্রসেনজিৎকে নিয়ে, জিৎকে নিয়ে, পরবর্তীকালে দেব, সোহম, অঙ্কুশ, যাই হোক, এটা একটা ছিল, বা রচনা বা ঋতুপর্ণা বা শতাব্দী, এদের কোনো না কোনো সেই সময় একটা না কিছু চলতো এবং মানুষ সেগুলো পড়তো। মানে মানুষ এই নয় যে একটা ছাপা হলো মানুষ দেখতো পড়তো না, না না পড়তো। এখন হয়েছে কি, এই মুহূর্তে যেটা হয়েছে সব থেকে হয়েছে এই যে অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনটা আসাতে আরো এন্টারটেনমেন্টটা আমার যখন ইচ্ছা তখনই দেখছি বসে বসে।
হ্যাঁ,
এটাতে কিছুটা তো হলেও মানে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছে তাদের একটু ক্ষতি হচ্ছে, যারা লগ্নি করছে টাকা তাদের একটু ক্ষতি হচ্ছে, যারা এই আমরা যারা ম্যাগাজিনে কাজ করছি তাদেরও ক্ষতি হচ্ছে। যার যার জন্য করোনার আফটার that corona কাগজের কিন্তু বিক্রি সত্যিই কমে গেছে। এক তো টিভি আসার পর খবর দেখে, নিউজ প্রিন্ট নিউজ পেপারে একটা কদর থাকেই, প্রিন্টে যখন মানুষের চোখের সামনে পড়ে তার তা না। আর আমার ব্যক্তিগত মত আর একটা আছে, আমার মনে হয় এই জেনারেশন না, যে একটা আগে ছিল কি প্রচুর বই পড়তো ছেলেমেয়েরা, এই জেনারেশন কিন্তু আমার মনে হয় অতটা বইমুখ নয়। তারা গুগল ঘাঁটছে, তারা ফেসবুক দেখছে, what ever সবকিছু।
করলেও সেই ইবুক।
হ্যাঁ, পড়লেও তারা এই যে আমরা বইয়ের গন্ধ বা একটা লাইব্রেরি থেকে বই নিয়ে সেই যে পড়া, এই জেনারেশনের ছেলে মেয়েরা ওই গুগলে পেয়ে যাচ্ছে। একটা স্টোরি চাই গুগলে বলছে, গুগল দিয়ে দিচ্ছে। এটা কিন্তু প্লাস না মাইনাস আমি জানি না, বাট বই পড়ার বলো সিনেমা বলো, এইখানে কিন্তু কিছুটা হলেও ক্ষতি হয়েছে বলে আমার মনে হয়।
আমার দেখা, আমি নাম ধরে বলতেই পারি, আমি অন্য হাউসে চাকরি করি, শুকতারা, আমরা ছোটবেলায় শুকতারা পড়ার জন্য পাগল ছিলাম, আজকের ডেটেও কিন্তু শুকতারা বেরোয়, কিন্তু সেই সেই পাগলামো কিন্তু এখনকার ছেলে মেয়েদের মধ্যে নেই।
হ্যাঁ
আমি একটা ছোট্ট এক্সাম্পল,
হ্যাঁ, আমরাও ছোটবেলায় শুকতারা, আনন্দমেলা এই দুটো নিয়ে রীতিমতো পাগলামি।
মানে এটা একটা আলাদা, কিন্তু এই পাগলামো কি এখন আছে? নেই। এখন ওই টক করে একটু এতে দেখে নিচ্ছে বা এতে দেখছে, এটা মেবি এটা হয়তো ভালো হতে পারে, তবে আমার মনে হয় যে এই জগতে, এন্টারটেনমেন্ট জগতের যে পার্টটা ছিল, যে পড়াশুনোটা ছিল, সেটা অনেকটা কমে গেছে বলে আমার।
ইউটিউব কিডস এখন। আচ্ছা, এই আপনার এই দীর্ঘ সাংবাদিক জীবনে এমন কোনো মাইলস্টোন, কোনো এমন ঘটনা বা এমন কোনো ব্যক্তির সান্নিধ্য যেটা হয়তো জীবনটাকে একটু অন্যরকম করে দিতে বা হঠাৎ করে এটা অন্যরকম সবকিছু হয়ে গেছে, এরকম ঘটনা হয়েছে?
দেখো, আমি যখন এসেছি আমার এই প্রফেশনে, তখন উত্তমবাবু বেঁচে নেই, উত্তমবাবুর ছবি দেখতাম উত্তম কুমারের, কিন্তু আমার আমি সান্নিধ্যে পেয়েছি বেশ কিছু মানুষকে, সৌমিত্রবাবুকে, সৌমিত্র চট্টোপাধ্যায়কে, অনেকটা বলতে পারো অপর্ণা সেন, এদের এরা কাজ করেছে, সেই সময় আমি ওখানে গেছি, এইগুলো তো একটা পাওয়া। এদের সাথে সাংবাদিকতার টাইমে থাকা, দেখা করা, তাদেরকে দুটো প্রশ্ন করা, তারা একটা উত্তর দেওয়া, এটা আমার কাছে একটা পাওনা বলে মনে করি আমি। দেখো, দেবশ্রী বলো, প্রসেনজিৎ বলো, জিৎ বলো, মানে আমি এই পরের দিকের কথাগুলো বলছি, দীপঙ্কর দে বলো, তারপর আমাদের শতাব্দী, ঋতুপর্ণা, রচনা, এদের সাথে একটা এই রেগুলার, এখন হয়তো কমেছে, আগে রেগুলার বেসিস তো সেটে যাওয়া হতো বা প্রিমিয়ামে দেখা হতো, তো ওটার একটা আলাদা ক্রেজ ছিল এবং প্রত্যেকে প্রত্যেকের নাম ধরে চিনত। আমি একটা কথা বলি, একটা ছবি হয়েছিল আবার অরণ্য, আরেকবার বোধহয় গৌতম বাবুর ছবি আবার অরণ্য, তাতে শর্মিলা ঠাকুর, সম্ভবত শর্মিলা ঠাকুর ছিলেন, অনেক পরের দিকের ছবি, রমেশ গান্ধী ছিলেন সেটার প্রডিউসার। তো সেইটার একটা আলাদা ওই দিন মানে শর্মিলাকে কাছে পেয়ে তার সাথে কথা বলা বা ওই যে ব্যাপারটা, ওটা কিন্তু আমার বেশ অনেক দিন মনে রাখার মতন ব্যাপার। আর পাপিয়া অধিকারী, আমি নাম ধরে বলছি, পাপিয়া তখন যাত্রায় একদম সুপার ডুপার হিট, মানে এক কথায় সুপার ডুপার যাকে বলা হয়। তো ওই পাপিয়ার প্রথম যেদিন আমি পাপিয়ার সাথে কথা বলি যাত্রা নিয়ে, ওটা একটা মেমোরি আমার কাছে। প্রভাত দা, ডিরেক্টর প্রভাত দা, প্রভাত দার সাথে এদের সাথে কাজ করতে করতে হরদা, এদের সাথে কাজ, তারপরে একটা কথা বলি, আমাদের একটা ওই কলাকার অ্যাওয়ার্ড বলে একটা অ্যাওয়ার্ড হতো, এখন বন্ধ রয়েছে, বন্ধ হয়ে গেছে। তো সেই সময় রঞ্জিত বাবুকে প্রাইজ দেওয়ার জন্য ওখানে এসছেন। তো যথারীতি আমার সাথে দেখা হয়েছে, রঞ্জিত বাবুর মিসেসও সেখানে এসছেন। তো আমি যখন বললাম যে আমি সিনিয়র অ্যাডভান্সে আছি আর এই এদের সাথে আমি জড়িয়ে আছি। ও সিনিয়র অ্যাডভান্সে, আচ্ছা এই কত চিঠি আসে গো তোমাদের ওখান থেকে? আমি বললাম, হ্যাঁ, তার মানে আমার কাগজটা পড়ে লোকজন, ওই ওরা অ্যাড্রেস চাইতো, আমরা দিতাম, তখনকার শিল্পীরা দিত, ওই বাই পোস্টে চিঠি আসে, আপনাকে ভালো লাগে, আপনাকে অমুক ছবি চরিত্রটা ভালো লেগেছে, অমুক তমুক করে বলে, না এটাও বেশ ভালো লাগে। তো এটা এই যে সাংবাদিকতা করতে গিয়ে এই মানুষগুলোর থেকে রেসপন্স পাওয়া, এটা কিন্তু একটা ভালো লাগার জায়গা। যার জন্য আজকের দুনিয়ায় দাঁড়িয়েও আজকে এই জায়গা আমি তো এখন অনেক কমে গেছে, যেহেতু সিনে অ্যাডভান্সটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হওয়া আমার কাছে খুব খুব কষ্টের। তো যাই হোক, তো আজও ওই জন্য ওই পাড়ার সাথে একটা অ্যাটাচমেন্ট আমার আছে, এইটুকুই বলতে পারি।
সাংবাদিকতা পেশাটা যে তরুণ ইমন কল্যাণ সেন সাংবাদিকতায় এসেছিল তাকে কতটা পাল্টে দিয়েছে মানুষ হিসাবে?
না, এ- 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 এইখানে একটা কথা বলি, আমরা যখন এই প্রফেশনে এসেছিলাম, আজও আমার মনে হয় আমি যদি কোনো একটা ভুল কাজ করতে যাই, তখন মনে হয় এই লোকটা না আবার বলে বসে আপনারাই বলেন যে এটা করবেন না আর আপনি সেটা করছেন। এটা কিন্তু ব্যাক অফ the mind আমার, আমার মনে না, আমাদের সবারই মাথায় থাকে বলে আমার মনে হয়। যার জন্যে দেখবেন যারা সাংবাদিকতা রাস্তায় ঘুরে ফিরছে, কোথাও একটা ভুলভাল দেখলেই কিন্তু ফট করে বলে যে এটা কেন করছেন, একটু এ করে দেখবেন, হয়তো তার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখবেন সেই হয়তো সাংবাদিকতা করছে। আর একটা জিনিস হচ্ছে, এখন আমরা যখন খবরের কাগজে কাজ করতাম, আর এখন যারা ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করে, এই দুটোর মধ্যে একটা জিনিস এসে গেছে, আমাদের তো মানুষ দেখতে পায় না, তাদের মানুষ দেখতে পায়। আজকে ওখানে যুদ্ধ হচ্ছে, সেখানে চলে গেল চারজন রিপোর্টার, ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে চারজন চলে গেল, কোথাও ইনসিডেন্ট হলো, কোথাও ভালো মন্দ, এই যে তাদের দেখতে পায়, এটা কিন্তু তাদের কাছে অনেকটা প্লাস পয়েন্ট, মানে মানুষ রেকগনাইজ করে, মানে তাদেরকে চেনে বলে তাদেরকে একটা ভালো লাগার জায়গা থাকে। কিন্তু যারা ব্যাকআপ, মানে যারা নিউজ প্রিন্টে চাকরি করে, মানে খবর কাগজ, তাদের তো দেখার সুযোগ নেই, তাদের শুধু কলমের দিয়েই তাদের মানুষের কাছে পৌঁছে। ওটাও ঠিক আছে, ওটাও যে ওটাও অনেক পরিশ্রম, এটাও যেমন পরিশ্রম। তবে যারা ইলেকট্রনিক্সে কাজ করে ফেলেছে, তাদের কাছে আর ওটাও একটা দারুণ, আমার মনে হয় ওটা একটা বড় ব্যাপার। এখনো মানে মানুষ চিনতে পারে, আরে ও তো ওই চ্যানেলে আছে, ও তো ওখানে আছে। তবে আমি আমার এই ছোট্ট অভিজ্ঞতা বলো বা বড় অভিজ্ঞতা বলো, যে প্রফেশন মানে সাংবাদিকতা যেখানেই যাক, নিউজ প্রিন্টে থাকুক আর ওই ইলেকট্রনিক্স মিডিয়ায় থাকুক, তাকে ডেস্কে আগে কাজটা করতে হবে।
অবশ্যই।
ওটা হচ্ছে তার এবিসিডি।
একদম।
অ্যাকচুয়ালি রিপোর্টাররা খবরটা পাঠায় ওই ডেস্কে, তখন সেটা তৈরি হয়, সেখানের ভুল ভ্রান্তি ঠিক ঠাক সেখান থেকে হয়ে কিন্তু পাতায় যায়। এটা আমার মনে হয় ডেস্কে যদি কেউ না কাজ করেছে না, ডেস্কে তার, আমি জানি না তার পক্ষে কতটা ভালো, মানে ডেস্কে কাজ করলে সে দুর্দান্ত, মানে কপি তোমায় তৈরি করতে হবে, যে তুমি ইলেকট্রনিক্স মিডিয়া থাকো আর প্রিন্ট মিডিয়া থাকো, কপি তৈরি করাটা একটা ম্যাটার করে।
হ্যাঁ। আচ্ছা, আমার একটা খুব ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বেশ অনেকদিন সাংবাদিকতা করেছেন এবং পরবর্তীকালে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের দিকেও কিন্তু ঝুঁকেছেন। তো এই যে আজকের দিনে দাঁড়িয়ে এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমটাকে রপ্ত করতে পারছি, এই সুযোগটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এইটা কিন্তু ভালো দিক, কিন্তু আমি আমার একটা যেহেতু ইন্ডিপেন্ডেন্ট একটা চ্যানেল আছে, আমি
হুম, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে চ্যানেলটা, সবাই একবার দেখে আসবেন অবশ্যই।
তো আমি বলি কি, এখানে না আমি আরো চ্যানেল বেশ কিছু, আমি কাউকে ছোট বড় বলছি না, সবার আছে, বেশ কিছু না হেডিং এ গোলমাল আছে। এমন একটা হেডিং লিখলো মানুষ টুক করে খুলে দেখলো, কিন্তু ভেতরে সেটা কিচ্ছু, সেই ভেতরে ম্যাটারটার মধ্যে কিচ্ছু নেই। ওইটা খোলার পেছনে কারণটি লাইক হবে, মানুষ দেখলো, তাতে ওর ভিউ বাড়লো, এটার থেকে কিন্তু বেরোতে হবে। মানে এটা আমি আমার পোর্টালে যেটুকু যা চলে, আমি কোনোদিন হেডিং এর মধ্যে কোনো ওই রকম কিছু দিই না যেটা ভেতরে ম্যাটারের মধ্যে নেই। এটা সোশ্যাল মিডিয়া আমি দেখছি, আপনারাও হয়তো দেখবেন যে ও সোশ্যাল মিডিয়া হেডিং এ লেখা রইল রাম, আর ভেতরের ওই সাম দিয়ে একটা কিছু একটা স্টোরি। তো এটা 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 ঠিক না। এটা এটা আমার মনে হয় এটাও তাদেরও, এটা এই যে এটাতে হয় কি, ওই একবার মানুষ, যে মানুষটা একবার দেখলো সেই মানুষটা ঘুরে কিন্তু দ্বিতীয়বার দেখবে না। মানে লং টাইমের জন্য কিন্তু এটা ভালো না বলে আমার মনে হয়।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, যে সমস্ত ছেলেমেয়েরা এখন সাংবাদিকতায় আসতে চাইছে বা যারা একদম উঠতি সাংবাদিক, সেই তরুণদের জন্য যদি আপনি কিছু টিপস দিয়ে যান।
এই প্রফেশনে আসতে গেলে যা শিখে এলো এলো, টেকনিক্যাল কিছু শব্দ বর্ণনী আছে যেগুলো শিখে দিতে হয়, যেগুলো শিখিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে আসলে না একটা মানে নিজের ভেতর থেকে বেরোনোর ব্যাপার একটা থেকে থেকে প্রচুর পড়তে হবে, তবে স্টক অফ ওয়ার্ড বাড়বে, শব্দ যত বাড়বে তত সুন্দর করে লেখা যাবে, তত সুন্দর করে বলা যাবে। এটা যারা ধরুন ইলেকট্রনিক্সে আসবে বা যাদের যাতেই আসুক, এখন তো মানে প্রিন্ট মিডিয়া থেকে ইলেকট্রনিক্সে যাচ্ছে, ইলেকট্রনিক্স থেকে প্রিন্ট মিডিয়া, শব্দ পড়া এখন হয়েছে কি, এখন সাংবাদিকতা করতে গেলে রীতিমতো মানে আগেও পড়তে হতো, এখন আরো বেশি করে পড়তে হবে। কোন স্টোরির উপর কাজ করছেন, কিভাবে কাজ করছেন, এগুলো কিন্তু ডিপেন্ড করে। তো আমি বলবো যে দেখুন সব প্রফেশনই ভালো, প্রাইভেট আলটিমেট দিনের শেষে তো প্রাইভেট সেক্টর, সব প্রফেশনই ভালো, কিন্তু একদম মনের ভেতর থেকে হার্ড অফ ওয়ার্ক যেটা বলে, প্রচুর পরিশ্রম, সেটা কিন্তু করতে হবে। ওই মুখ দেখালাম, বোম নিয়ে আমি একটা প্রশ্ন করলাম, তারপরে কিন্তু সেটা কিন্তু শেষ নয়, তাকে কিন্তু অনেক স্টাডি করতে হবে। কারো সব থেকে বড় অনেক ক্ষেত্রে দেখি কোনো একজন সেলিব্রিটি বা কোনো একজন রাজনৈতিক নেতার ইন্টারভিউ নিতে যাচ্ছে, ইন্টারভিউ নিতে গিয়ে সেই মানুষটা সম্পর্কেই ভালো করে সে যায়নি, এটাও তো তাকে পড়াশুনো করে যেতে হবে। এটা খুব মানে এই চাকরিটা ভীষণ ভালো, ভীষণ গ্ল্যামারাস এবং প্রত্যেকের মানুষের কাছে অবধি পৌঁছানো যায়, কিন্তু তাকে অনেক পরিশ্রম করতে হবে। তবে আবারও বলবো, যদি এই প্রফেশনে কেউ আসে তাকে আগেই বলবো ডেস্কে এসে কাজ করতে, তবে তুমি সমস্ত কাজটা করতে পারবে। এই প্রফেশনে সবসময় welcome, আসা যায়, কিন্তু পড়াশুনো প্রচুর করতে হবে। মানে এই নয় যে একটা পাস পড়ে আমি চলে এলাম ব্যাস হয়ে গেল, তা নয়। এখানে তোমার প্রচুর পড়াশুনোটা করতে হবে। মানে শুধু মানে কি বলবো সমস্ত ব্যাপারটাকে নিয়ে। আর একটা কথা, এই প্রফেশনে আসলে যেটাতে এমার্জেন্সি সার্ভিসের মতো, এটার কিন্তু ওই পরিবারের প্রতি দায়বদ্ধতাটা অনেকটা সমস্যা হয়। এগুলোকে মাথায় রেখে কিন্তু এই প্রফেশনে আসতে হয় বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ ইমনদা। আজকে যে আমরা শুধুমাত্র ইমনদার গল্প শুনলাম তা কিন্তু নয়, আমরা সমৃদ্ধ হলাম অনেক কিছু জেনে, এবং আমাদের Grey Zone যে ভবিষ্যতে এগিয়ে যাবে যে পথে, সেই বিষয়েও কিন্তু অনেকখানি উপদেশ বেশ পেলাম।
না, উপদেশ ঠিক না, এটা আমার অভিজ্ঞতার থেকে আমি বলার ছিলাম।
না, অবশ্যই আপনারা আমাদের গুরুস্থানীয়, আপনাদের থেকে আমরা প্রতিনিয়ত শিখি।
না,
আজকের মতো আমাদের Grey Zone-এর এই এপিসোড এই পর্যন্তই। দেখতে থাকুন আর অবশ্যই Grey Zone সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।
নমস্কার।